বিষ্ণু ইসলাম একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আব্বাস রেখে ছোট্ট আব্দুল্লা খুশি হয়ে গেলেন হাই রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ হুফিদ্দিন ও আল্লিম আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসসির পৃথিবীতে আসবে সকল মুফাসসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নাড় ছেঁড়া ধন কলেজার টুকরা আনাস আমার শিশু সন্তানটারাই আপনারে হাতিয়ে দিয়ে দিলাম